নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, কিন্তু অ্যালার্জিটা একদম কমছে না। অ্যালার্জির জন্য আমার খুব কষ্ট হচ্ছে। কি করা যায় বলো তো তোমরা? আমি তো খুবই কষ্ট পাচ্ছি, একদম কমছে না। আর জল লাগলে বেশি কষ্ট হচ্ছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা দিচ্ছে যখন চুলকে নিচ্ছি। এই মুখ টুকেগুলো তো হয়ে গেছে, আমি জানি না কি হবে, কখন কমবে এগুলো বুঝতে পারছি না। খুব বাজে হয়ে গেছে একদম, এত কষ্ট হচ্ছে বলার মতন না। যাই হোক, উঠেছি, ঘুমটা হচ্ছিল না, কেননা পুরো গলা টলা প্রচণ্ড মানে চুলকাচ্ছিল, তা ঘুমিয়েও কষ্ট হয়েছে। আর ভোরের দিকে ঘুমটা চলে আসে, তখন মানে উঠতে ইচ্ছা করে না। তা উঠেছি, উঠে এখন ওই চা খাবো, মুখ টুক ধুয়ে এসেছি, চাটা খাবো, খেয়ে তারপরে কী করতে হবে দেখি কাজকর্ম। কালকে আমার ছোটদার খুব শরীর খারাপ, খুব ফোন করেছিল দিদি যে পরশু দিন রাত্রিবেলা আমি চলে আসার পর থেকে তখনই মানে হট করে শরীর অসুস্থ হয়ে গেছে। তারপর হসপিটাল নিয়ে গেছিলো, ওখানেও পড়ে গিয়ে অজ্ঞান টজ্ঞান হয়ে গেছিলো। তা এখন তো হসপিটালে তো ডাক্তার নেই একটাও, মানে কী করবে, তো বাড়ি স্যালাইন ট্যালাইন দিয়ে বাড়িতে দিয়ে ছেড়ে দিয়েছে। তা এইভাবে যদি ডাক্তাররা না থাকে তাহলে আরও তো পেশেন্টগুলোর তো অসুবিধা না, বলো বন্ধুরা? ঠিক আছে চলো আগে চাটা খেয়ে নিই। নিয়ে নিয়েছি চা আর টোস্ট, খুব ভালো লাগে চা টোস্ট খেতে।
মর্নিং দিল না, মর্নিং।
তুমি দাওনি, তুমি বলে দাও। আমার মর্নিং বলা হয়ে গেছে বন্ধুদের।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই ভালো থাকুক, ভালো কাটুক।
শুভ সকাল বললো, সুপ্রভাত বললো না।
সুপ্রভাত আমার নাম,
যেহেতু ওর নামই সুপ্রভাত, এই জন্য সুপ্রভাত বললো না।
হয়তো ওই গুড মর্নিং বলে দিচ্ছি।
বৃষ্টিটা হচ্ছে, ভালোই হচ্ছে, কিন্তু
হলে ভালো লাগছে, তারপর গরম লাগছে, কেমন লাগে।
তারপরে প্রচণ্ড গরম, আর এই অ্যালার্জিটা আমাকে শেষ করে দিচ্ছে, কিছুতেই কমছে না। দুদিন ঠিক থাকছে, আবার আরম্ভ হয়ে যাচ্ছে।
টাটা।
চাবিটা রেখে যাবে
এটা কী করবো?
দোকানের, তো রেখে যেও। চার্জ খোলা,
ঠিক আছে,
ঠিক আছে, চলে গেল। শ্যামদা ফোন করেছে, তাই চলো চাটা খেয়ে নিই।
এখানে আলু ভাজা বসিয়ে দিলাম, একটু আলু ভেজে নেব।
এখানে পান্তা ভাত মেখে নিয়েছি, আলু ভাজা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা আছে, এদিকে আলু ভাজাও আছে, মেখে নিয়েছি। মেয়েরা খেয়ে নিয়েছে, এখানে আমি আর আমার বর খাবো। দেখো অনেকদিন পর খাচ্ছি পান্তা ভাত। স্নান টান করে নিলাম, স্নান করে চলে এসেছি। আর বড় মেয়েই করলো, আর কুমড়ো শাক বানালো, আর ডিমের,
শাকটা তুমি বানিয়ে বসিয়ে দিয়ে
হ্যাঁ শাকটা আমি বসিয়ে দিয়ে গেছি, তা নুন হলুদ দিয়ে গেছি, ওকে বললাম একটু মিষ্টি দিয়ে দিবি হয়ে গেলে। তা যাই হোক ও করেছে। আর ডিম অমলেট করে ওটা আলু দিয়ে ঝোল, দারুণ লাগে খেতে। তা ও বানাচ্ছে, দেখো কি সুন্দর বানিয়েছে,
বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখানে ডিম ভাজা দিয়ে, মানে ডিমের অমলেট দিয়ে ঝোল করবো বলে ডিমের আলু কষছে। আর এই পাশে বসিয়ে দেওয়া হয়েছে শাক, মাই বসিয়ে দিয়ে গেছে, আমি জাস্ট নাড়ছি এটা।
দেখো সুন্দর ফুটছে টকমক করে।
একটা একটা করে দিয়ে দিই।
এটা খেতে সবাই ভালোবাসে। এই ডিমের তরকারিটা না আমার জামাইবাবু খেতে খুব ভালোবাসে। আমি একবার করে দিয়েছিলাম, বলেছিল খুব সুন্দর খেতে। আমি একটু সর্ষে বাটাও দিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, সেদিনও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। দেখো দেখো গাছে লঙ্কা হয়েছে, এখানে একটা হয়েছে, এদিকে হয়েছে, এই দেখো লঙ্কা, এই দেখো। আর হবে কিনা জানি না, দুটো তো হয়েছে। এটা হলো পুষ্ট হয়ে গেছে, ছিঁড়ে ফেলছি, ওটা থাকুক, ওটা একটু এ হবে, ওটা থাক।
দেখো আম গাছটা কেমন বড় লম্বা হয়ে গেছে। আম গাছটা দেখেছো কেমন লম্বা হয়ে যাচ্ছে। এই আম গাছে ওষুধ দিতে হবে। আর নীলকণ্ঠ ফুল গাছটা দেখো, দেখো নীলকণ্ঠ গাছটা অনেক পুজোতে দিয়ে দেওয়া হয়েছে ফুল, তাও আছে এখানে ভর্তি। দেখো ভেতর ভেতরে প্রচুর হয়েছে, ওইদিকেও প্রচুর। এই দেখো এই গাছটায় ফুল হচ্ছে না কেন কি জানি, লম্বা তো ভালোই হয়েছে। রেডি হয়ে বেরিয়ে গেলাম, একটু দাদার শরীরটা খারাপ, একটু দেখে আসি। আমরা চলে এলাম এই বাগমার বাগমোড়টা পার করে এবার যাচ্ছি। প্যাসেঞ্জার ছিল তাই নামাতে নামাতে আসলো, ভালোই হলো। আমরা বেরিয়ে গেলাম, এই এখন কলেজ মোড় পার করলাম। আর এইখানে অন্ধকার, তার জন্য অন্ধকার লাগছে। চলো এখানে নবাঙ্কুরের ফটো, এই যে ফটো বলছি, নবাঙ্কুরের গেট হয়ে গেছে, দেখো গেট তৈরি হচ্ছে। দেখো হ্যাঁ চলে এলাম বাড়িতে। আর খুব খিদে পেয়েছিল, টিপটা কেমন বেঁকে গেছে, খুব খিদে পেয়েছিল তাই কেক খেলাম। কেক কিনে দিল আমার বর, খেতে খেতে আসলাম। তা যাই হোক, আমি দুপুরে আজকে ভাত সেরকম খেতে পারিনি, ভাল লাগছিল না, ঠান্ডা লেগেছে, নাকটা খুব জ্বালা জ্বালা দিচ্ছে, এই জন্য খেতে পারিনি। চোখগুলো দেখেও বুঝবে ভাল লাগছিল না। তা যাই হোক, ভেবেছিলাম একটু চপ খাবো, তা দেখলাম বললো কেক খাও, তাই কেকই খেলাম। ফুচকা খেতে বলেছিল, না করলাম না। তা মেয়েও এখানে ফুচকা এনেছিল, ফোন করেছিল কোথায় আছো, তা আমি বললাম অমুক জায়গায় আছি। তা আর রাখেনি, কারণ নরম হয়ে যাবে, খেয়ে নিয়েছে।
তাই যাই হোক, ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, জানি না জ্বর টর আসবে কি না। এখন তো সব ঘরে ঘরে সবার জ্বর, যে এখানেই শুনছি সব জ্বর। গিয়েছিলাম বাপের বাড়িতে, আমার ছোদ্দার ভীষণ শরীর খারাপ। আমি সেদিন গিয়েছিলাম ওই দিদির বাড়িতে, দিদির বাড়ির থেকে বাপের বাড়ি গিয়েছিলাম, যেহেতু কাপড়ের ফলসগুলো আমার বৌদিদের কাছেই দিই, ওরা লাগিয়ে দেয়। তা গিয়ে তখন আমরা চলে এসেছি, তারপরেই আমার দাদার খুব অসুস্থ হয়ে গেছিলো ছোদ্দা, সে হসপিটালেও নিয়ে গিয়েছিলো, ওখানে পড়ে অজ্ঞান হয়ে গেছিলো, হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। তা তো এখন হসপিটালে নিয়ে যাওয়ার পরে তো ওখানে তো কোনো ডাক্তার নেই, খুবই সমস্যা হচ্ছে। সেই স্যালাইন দিয়ে আবার দাদাকে ছেড়ে দিয়েছে, বললো নিয়ে যান, কোনো ডাক্তার নেই। কিন্তু একটাই কথা বলছি সব ডাক্তারদের যে আপনারা কাজ করুন, কেন সব কিছুই আপনারা যা যা বলছেন সবই ঠিকঠাক হবে, তা কাজ করুন, কেন অনেক মানুষের প্রাণ চলে যাচ্ছে, অনেকে কষ্ট পাচ্ছে, তার জন্য। চলো এটুকুই বলার ছিল, কেননা দেখে টেকে চলে এলাম। এখন একটু চেঞ্জ করব, সব ফ্রেশ হব, তারপরে দেখি রুটি একটু খাবো, খেয়ে ঘুমাবো। ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.